আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে আসছি সাতক্ষীরা জেলার মহেশ্বরকাঠি গ্রামে। এখানে একটা তেল পাম্প আছে, আন্না ফিলিং স্টেশন। আর এইখানে এই ভদ্রলোক কুড়ার ব্যবসা করে। তো আমাদের প্রতিষ্ঠান থেকে এই পালভারাইজার মেশিনটি নিছে। আমি আগে একদিন এসে মেশিনটি কীভাবে বসাবে দেখাই দিয়ে গেছি। সুন্দরভাবে চ্যাসিসে মেশিনটি বসাইছে এক চ্যাসিসের উপরে। তো সে মোটর কিনছে মেশিনটি চালানোর জন্য, আমার এসে চালাই দেওয়ার কথা ছিল। তো এইখানে কাকার একটু বোঝা লোক আছে, সেজন্য তারা নিজেরাই চালাইছে। চালানোর পরে মেশিনের আরপিএম জনিত ঝামেলায় মেশিনটি চালাইতে একটু প্রবলেম ফেস করতেছে ওই কাকা। তো আমাদের খবর দিল, আমি আজকে আসলাম এখানে। তো মেশিনটা আমি চালালাম, চালায় দেখলাম যে আসলে সবই ঠিক আছে, মেশিন সুন্দর চলতেছে, কিন্তু মেশিনের স্পিড অতিরিক্ত বেশি হচ্ছে। যার কারণ হচ্ছে আমাদের এই যে মোটরটি দেখছেন, মোটরটা হচ্ছে মেশিনের, আমাদের মেশিন যে আরপিএমে ঘুরবে সেই আরপিএম অনুযায়ী মোটরটা যে আরপিএম লাগবে, মোটরটা তার থেকে 300 থেকে 400 আরপিএম বেশি আছে মোটরের আরপিএমটা। সেজন্য মেশিনটা আজকে আর চালাতে পারলাম না। তো আমি এই মিল মালিকের সাথে কথা বললাম, সে মোটর হয় মোটর চেঞ্জ করবে, তা না হয়তো মোটরের পুলিটা চেঞ্জ করলেই আরপিএমটা সঠিকভাবে আসবে। তো আমরা এখানে আজকে সব বুঝাই দিয়ে গেছি। আর এই মোটরের পুলিটা চেঞ্জ করলেই কিন্তু আমি আরেকদিন এসে মেশিনটি চালাই দিব, আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। আপনারা আমাদের প্রতিষ্ঠানের সকল মেশিনের রানিং ভিডিও এবং বিভিন্ন মেশিনারিজের ভিডিও দেখতে হলে ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করবেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানের সকল মেশিনের ভিডিওগুলো দেখতে পারবেন। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এখানে যে মোটরটা দেখছেন, এইখানে এই মোটরটা হচ্ছে 40 হর্স একটা মোটর। আর এই মেশিনটা চেম্বার হচ্ছে 12 ইঞ্চি চেম্বার। এই মেশিনটা দিয়ে এই যে আপনি দেখছেন, এই যে ধানের যে খোসা, ধানের খোসা, ধানের চিটা থেকে কুড়া, অটো রাইসের তুষ, পালিশ, ভুট্টা পালিশ, গরুর খাবার, মাছের পালিশ খাবার, সব ধরনের পালিশ খাবার এই মেশিন দিয়ে করা সম্ভব এবং খুবই দ্রুত করা সম্ভব। আর এই মেশিনের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে, এই মেশিনটা দিয়ে যখন আপনি পালিশ খাবারগুলো তৈরি করবেন, আপনার কিন্তু বিদ্যুৎ বিল খুবই মানে অনেক অনেক কম আসবে এবং এই মেশিনে কিন্তু কোনো ধুলাবালি কিছুই উঠবে না। আপনারা আমাদের চ্যানেলের যে আমাদের ভিডিওগুলো, মেশিনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই মেশিনগুলো কেমন ভালো চলতেছে। আপনাদের যাদের ফার্ম আছে, যারা কুড়ার ব্যবসা করেন, যাদের পাবলিক ফাংশন, ছোটোখাটো রাইস মিল আছে, যারা সরাসরি মোটর এবং যারা লাইন শ্যাফট দিয়ে এই মেশিনগুলা চালাইতে ইচ্ছুক, যারা মেশিনগুলা ক্রয় করবেন ভাবছেন কোথা থেকে ক্রয় করবেন, ভালো জায়গা পাচ্ছেন না, ভালো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিন থেকে নাম্বার এবং ডিসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করেন, চলে আসেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানে বসে থাকি না, আমরা প্রত্যেকটা জায়গায় যাই, আমাদের মেশিনের সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের মেশিনটা ভালো চলবে আমরা এটাই চাই। কারণ আমরা এই মেশিনটা যদি ভালো চলে এইখানে এই অঞ্চলে আমরা আরও মিল বেচতে পারবো। তো আমাদের কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ কম বেশি মেশিন দেওয়া আছে এই ধরনের কৃষি মেশিন। আপনারা যদি আমাদের চ্যানেলটা দেখেন তাহলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের মেশিন আমরা সারা বাংলাদেশে দিই এবং বিভিন্ন জায়গায় গেছি। এর আগেও ভিডিওগুলো সব দেওয়া আছে, যে মেশিনগুলো চালাই দিয়ে আসছি, অনেক ভালো চলতেছে ইনশাল্লাহ, বিভিন্ন কাস্টমারের রিভিউ আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান যশোর বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।